রূপগঞ্জ, নারায়নগঞ্জ। এই নারায়ণগঞ্জের আলিম শেখ ভাইয়ের কাছ থেকে আপনারা যারা মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় 30 আইটেম সমৃদ্ধ মিক্সার যে ভুসি জাতীয় গোখাদ্যটা আছে সেটি যারা সংগ্রহ করতে চান, এই ডিলার ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরের খামারি ভাইদেরকে মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন। আমাদের আজকের আয়োজনে থাকছে আলিম শেখ, রূপগঞ্জ, নারায়নগঞ্জ। এই নারায়ণগঞ্জের আলিম শেখ ভাইয়ের কাছ থেকে আপনারা যারা মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় 30 আইটেম সমৃদ্ধ মিক্সার যে ভুসি জাতীয় গোখাদ্যটা আছে সেটি যারা সংগ্রহ করতে চান, এই ডিলার ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন যে কোনো দিন যে কোনো সময়। আমরা তার মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু বলে দিই, 01931198280। এটা হলো আমাদের আলিম শেখ ভাইয়ের মোবাইল নাম্বার, যিনি নারায়ণগঞ্জের আমাদের সম্মানিত একজন ডিলার। তো এই ভাইয়ের কাছ থেকে আপনারা নিয়মিতভাবে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাবারটা পাবেন। মৃত্তিকা অ্যাগ্রোফিডের যেই খাবারটা বাংলাদেশের প্রায় সকল অঞ্চলের খামারি ভাইদের জন্য একটা অত্যন্ত পছন্দের তালিকায় শীর্ষে থাকা এই খাবারটা। তো যারা খাবারটা ইতিমধ্যে সংগ্রহ করেছেন আপনারা তো বটেই বুঝে গেছেন যে খাদ্যের গুণগত মান বা এর সামগ্রিক বিষয় নিয়ে। আর যারা এখনও খাওয়াননি এই খাদ্যটা, হয়তো ভাবছেন যে আমি একটু খাওয়াইয়ে দেখতে পারি যে আমার পশুটা এই খাবারটা কেমন খায় বা এর কোনো গুণগত মান আছে কিনা যেটি দিয়ে আমার পশুটাকে আমি লালন পালন করতে পারবো। দীর্ঘদিন যেহেতু পশুগুলো লালন পালন করতে হয়, সেক্ষেত্রে তার সুস্বাস্থ্যও যেমন জরুরি দরকার, তার দুগ্ধ উৎপাদনটাও কিন্তু জরুরি দরকার। এবং পাশাপাশি যে এই একটা পশুর দৈহিক অবকাঠামো গড়ে ওঠার জন্য যে ধরনের খাদ্যের যে তালিকায় যে উপাদানগুলো থাকার কথা, সে উপাদানগুলো খাদ্যের মধ্যে আছে কিনা, এই বিষয়গুলো কিন্তু আপনার জানাটা অত্যন্ত জরুরি বলে আমরা শুনেছি আমাদের যারা এই বিষয়ে গবেষণা করেন তাদের কাছ থেকে। তো আমরা নিঃসন্দেহে এই সমস্ত বিষয়গুলো নিয়ে আপনাদের সাথেও কথা বলতে পারি, যারা এই খাদ্য কিনতে চান সেই সমস্ত ভাইদেরকে। তো আমরা যে আলিম শেখ ভাইয়ের কথা বলছিলাম, এই আলিম শেখ ভাইয়ের মতো যারা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনারা এই ডিলারশিপ নিতে চান এই খাদ্যটার, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে। তাদের মোবাইল নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে। পাশাপাশি যারা খামারি হিসেবে বেশি করে খাদ্যটা নিয়ে আপনারা আপনার খামারে পশুকে খাওয়াতে চান, তারাও যোগাযোগ করতে পারবেন। এবং যারা স্বল্প পরিসরে নিতে চান, অর্থাৎ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, তারা সুন্দরবন কুরিয়ার সার্ভিস অঞ্চলে যে যে খাবারগুলোর পাঠায় যেসব অঞ্চলে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। কারণ সুন্দরবন কুরিয়ার সার্ভিস বাংলাদেশের প্রায় সকল অঞ্চলেই আছে, সেখান থেকে আপনারা নিতে পারবেন আপনার প্রয়োজন অনুসারে আপনি যতটুকু নিতে চান নিতে পারবেন। আর এই তথ্যগুলো আপনাদেরকে জানালাম, আপনারা এই আরও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে। আর পাশাপাশি আপনাদেরকে একটু বলবো যে আপনারা যেখান থেকে খাদ্য খাওয়ান না কেন, ভালো মানের খাদ্য আপনার পশুগুলোকে খাওয়ান, সেক্ষেত্রে আপনার পশু নিরাপদ এবং সুস্থ থাকবে।
আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে 30 আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব। হ্যাঁ, সেটাও সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন, কেজিতে 4-5 টাকা আপনি কমে কিনতে পারবেন।
হুম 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 হুম
সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান, আপনি দিতে পারবেন। তো যাই হোক, আমরা যেটা দেখাচ্ছি শুরুতে, এটা হচ্ছে মূলত ছোলা।
জি।
এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা।
আচ্ছা। জি।
আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার, নাম্বার 1 গেল, এবার দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি, খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেড 2 যেটা, সেটা এখানে আমরা ইউজ করি।
জি। হুম হুম আচ্ছা আচ্ছা।
তাহলে আমরা দ্বিতীয় নাম্বার চলে গেল।
জি।
তৃতীয় দেওয়া আছে বুটের ডাল। বুটের ডাল বলতে কি, এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে, বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট, সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয়, সেইটাকে দেওয়া হচ্ছে।
হুম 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 জি। আচ্ছা।
আর 4 নম্বরে যেটা আছে এটা আপনার মূলত ভুট্টা। ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয়।
হুম
টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা, কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই।
হুম
প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল টাইম ইউজ করি এবং টোনকে টোন এক এক চালানে দেখা যায় আমাদের 14 থেকে 15 টন আমাদের শুধু ভুট্টা এখানে ইউজ করি, যার কারণে খাদ্যের গুণগত মানটা এখনও বলবৎ আছে এবং অনেক ভালো আছে।
হুম হুম জি।
তো যাক, ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি। ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে, কারণ খুচরা দেওয়া ঝামেলা হয়।
হুম আচ্ছা আচ্ছা।
আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টন হিসেবে আসে, 22 টন 24 টনের গাড়ি আসে।
হুম হুম হুম
আপনি চাইলে আমাদের কাছ থেকে ভুট্টাটাও কেউ কালেকশন করতে পারেন।
জি।
আর 5 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আপনার ডাবলি।
এবার হলো আচ্ছা আচ্ছা।
ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড 1 দেওয়া সম্ভব না।
হুম হুম হুম
এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অকশনে কিছু কিছু মাল সেল হয়, যেমন ওই পোর্টগুলোতে, বিশেষ করে হিলি বা বিভিন্ন ভোমরা, সাতক্ষীরা বিভিন্ন পোর্টে এগুলো আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে, সেগুলো এগুলো আমরা ওখান থেকে কালেকশন করি।
হুম মানে আমদানিকৃতগুলো। জি।
ডাবলির ডাউল। তারপরে আছে জব, জবটাও এখন আকাশচুম্বী। এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছি দিতে, কোনো চালানে দিতে পারতেছি না। এটা আমদাম মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না। যদি পাইতাম আমরা কিছু হলেও এখানে শো করতাম, তবুও আবার কিছু পাইছি, আমরা সেগুলো এখানে ইউজ করছি।
হুম। জি।
কিছু কিছু সময় এটা নীল হয়ে যায় জবটা।
হুম। জি।
তো যাক, নাম্বার সাথে দিচ্ছে গম।
হুম।
গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটে আছে, ওই লালটে বলতে কি দেশি গমটা লাল, আর এলচি যেটা সেটা একটু ইয়া, ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো কম দামে একটু কেনা যাচ্ছে।
হুম হুম হুম। আচ্ছা।
আর অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখাচ্ছি এটা ধুম সার্ভিস। মূলত এটা ষাঁড় গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত।
হুম
ধুম সার্ভিসটাও এখন আকাশচুম্বী হয়ে গেছে, আগে মানুষ খাওয়াইতো না, এখন মানুষ সবাই এইটা আবার ইউজ করা ধরছে এখন।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা, সেক্ষেত্রে এখন বাংলাদেশে প্রচুর।
এটা আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম বর্ডার সীমান্ত এলাকায় কিছু চাষ হয়, বিল এলাকায়, সেখান থেকে আমরা মূলত বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয়।
হ্যাঁ। জি। হুম।
আর আপনার হরটা আপনার কি, এটা পাখির খাবার, এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা, এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড 1 2 মিল করে কিনলে, যা দুই গাড়ি যদি মাল কেনা যায় অনেকদিন ইউজ করা যায়, ওগুলো তো বেশি ইউজ করা কঠিন হয়ে যায়, ব্যালেন্স ঠিক করা যায় না।
হয়। হুম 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 হুম। জি। হুম হুম হুম।
তো হরটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে। মুগের ডাউল, এবার নাম্বার 11-তে আছে মুগের ডাউল। মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি, এটা আপনার রিজেকশন কিছু ডাউল পাওয়া যায়, সেটা আমরা ইউজ করে থাকি।
জি।
আবার আপনার মিক্সড ডাল, বিভিন্ন যেমন মুগ, মাসকালাই, মসুর, আদার্স দিয়ে আমরা একটা সমন্বয় দেখা যাচ্ছে ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বিসিক নগরী থেকে, এগুলো মূলত যে এলাকায় ডাউলের মিল সেখানে সংগ্রহ করা হয়।
সবগুলোর সমন্বয়ে। হুম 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 হুম
তারপরে নাম্বার 13-তে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল, প্যারাশুট নারিকেলের খোল।
হুম হুম
এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি, ডিও থেকে সে মালগুলো এখানে আসে। নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত গুণসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্য ভালো, বকনা গরুর জন্য ভালো এগুলো।
হুম হুম হুম
তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয়। এটা যে গরুর দুধগুলো পাতলা, এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয়। এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন।
হুম হুম হুম।
খুচরা তো ওগুলো সমস্যা না, খুচরা কুরিয়ারে যাওয়া ঝামেলা হয়, গাড়ি ধরে আপনারা নিতে পারবেন।
জি। জি।
তো যাক, এভাবে নারিকেলের খোল দেওয়া আছে। নেক্সটে দিচ্ছি বাদামের খোলটা। বাদামের খোলটা অনেক গুণগত মান, অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে। মটরের ভুসিটা এলসি, এটাও আমরা এখান থেকে আমদানি করছি। মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি। তারপরে গম ভুসি, গম ভুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে। এসিআই মিলের, আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলো আমরা ইউজ করে থাকি।
হুম হুম
এখানে প্রচুর পরিমাণে গম ভুসি দেওয়া হয় এখানে। আবার ডালের বেসন, এখন দেখা যাচ্ছে ডাউলের কিছু কিছু বেসন পাওয়া যায়, আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত।
হুম
এখন এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি, যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা।
হুম হুম হুম। জি।
ওই যে বড় টারাতে তৈরি হয়, এখন একটু সংকট হবে সামনে, একদিন খুব ভালোভাবে দিতে পারে, জানি না কত দিতে পারবে এগুলো।
হ্যাঁ।
আবার এগুলো স্টক করে রাখাও যায় না, পোকা হয়ে যায় এগুলো। তো আমরা বেসনটাও ইউজ করে থাকি।
হুম।
ভুট্টার একটা হাঁস আছে ভুট্টার ওটাকে স্যালবো বলে, স্যালবোটাই যে দেখবেন এটা ভুট্টার স্যালবো।
আচ্ছা আচ্ছা।
তারপরে খেসারির ভুসিটা দিচ্ছি এখানে, খেসারির ভুসি, আর খেসারির ভুসি দিচ্ছি এখানে। আবার এর পাশাপাশি মসুরের ভুসি, যেটা এখন দেখতে পাচ্ছেন এটা মসুরের ভুসি। মসুরের ভুসি এখানে প্রচুর পরিমাণে, এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায়। কিছু কিছু সময় আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পড়ে যায়। অ্যাঙ্কারের ভুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি, এলসিটা অ্যাঙ্কারের ভুসিটা প্রচুর পরিমাণে আছে, এটা আমরা দিতে পারি অলওয়েজ টাইম। মাসকালের ভুসিটা দুধের গরুর জন্য বেস্ট, মাসকালের ভুসিটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। তো যাক, সার্বিক দিক মিলে ধানের কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেড কয়েকটা আছে, আমরা সব থেকে যেটা মিহি যে কোড়া যেটা নাম্বার 1 সেটাই আমরা এখানে ইউজ করে থাকি।
হুম হুম
সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয়, সরিষার খোলটা বেশি দিলে হয় কি, দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয়, ষাঁড় গরুর জন্য ভালো, দুধের গরুতে একটু দুধ শুকায় যায়, যার কারণে সরিষার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি।
হুম হুম হুম
আবার এখানে সয়াবিনের ভুসি, 25 নম্বর সয়াবিনের ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি। সয়াবিনের ভুসি আমরা ডিও মিল, সিটি মিল থেকে, ফ্রেশ মিল থেকে, বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে। আবার ধান, আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে। এভাবে একের পর এক আরও 4-5টা মাল দেখছি এখানে আমদানি করা নেই। মোটামুটি এভাবে গমে ইয়ার ভুসি, মসুরের ভুসির গ্রেড দুইটা হয়, এখন আমাদের তো সমন্বয় করতে হয়, মাসকালেরও দুইটা গ্রেড দুইটা হয়।
হুম হুম অবশ্যই।
এভাবে দিয়ে 30টা আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা।
আমরা আসি এই আলিম শেখ ভাইয়ের গাড়িটার দিকে। প্রিয় খামারি ভাইরা, আপনাদেরকে আমরা বহুবার বলেছি যে প্রায় 30টা আইটেম দিয়ে যে খাদ্যটা প্রস্তুত করেছেন আব্দুল কাদের ভাই, এই খাবারটার গুণগত মানের প্রশ্নে আমার মনে হয় তেমন কোনো অভিযোগ নেই। তারপরেও অভিযোগের তো অবশ্যই শেষ নেই, অভিযোগ থাকবেই, কিন্তু তার মধ্যেও আমরা একটু ভালো মানের খাবার কোথায় আছে সেখান থেকে সংগ্রহ করার চেষ্টা করব। তো দেখি আপনারা আমাদের এই খাদ্যটা খাওয়ান কেমন হয়, রেজাল্টটা আপনাদের কাছ থেকেই প্রত্যাশা করব। আপনারা অবশ্যই ভালো লাগলে খাদ্যটা কিনতে পারেন আপনার পছন্দের এই খাবারটা। তো আজকে আলিম শেখ ভাইয়ের মোবাইল নাম্বারটা আবার আমরা একটু বলে দিই, 01931-19 82 80। এটা হলো আমাদের আলিম শেখ ভাইয়ের মোবাইল নাম্বার, যিনি নারায়ণগঞ্জ এলাকার আমাদের সম্মানিত ডিলার। ভালো থাকবেন সবাই, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।